ঠোঁটটাতে এমন কামড় কামড়িয়েছে, মানে যন্ত্রণা যেমন করছে, কামড়ের চোটে না ঘায় হয়ে গেছে। কি করি বলো, এই ঠোঁটের কামড় আমি কি করে ভালো করব? দেখো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? নিশ্চয়ই তো ভালো আছো। মানে এখন তো গরম গরম থাকলে সবার কষ্ট, আর ঠান্ডায় অনেকটা আরাম। তবে হালকা ঠান্ডা, খুব ঠান্ডা হলে তখন কষ্ট। সকালে উঠতে সকালে উঠতে যে কেমন লাগে, আর জল ঘাটতে। আর সকাল সকাল রান্না আমার শুরু হয়ে গেল। এখন আটটা কি আটটা না, সাড়ে সাতটা থেকে, সাড়ে সাতটায় তো বরের ভাত করেছি আর আমাদের কি, আর পটল আলু দম করলাম, আর ফুলকপি আলু তরকারি করছি, আর ডাল করবো। আজকে একদম সিম্পল খাবার। আজকে আমার ফুলকপি পেলে তো ছেলে মেয়ের কোনো ব্যাপারই না। পেঁয়াজের সঙ্গে ফুলকপি আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি, খেতে তাহলে টেস্ট হবে। আর ফুলকপি না ভাজলে একটু ভালো লাগে না। লাল লাল করে ভাজবো ফুলকপি। কি যে ব্যথা করছে মানে বোঝাতে পারবো না। দেখো এই পাশটা তো পুরো ফুলে গিয়েছে ঘা হয়ে, এগুলো ফুলেছে। এমনভাবে কামড়িয়েছে মানে কি বলবো, মনে হচ্ছিল না আষ্টে পিষ্টে চটকি একেবারে মারি, মারলামও লাস্টে এমন মার করে মারলাম কি অবস্থা যে মরেই গেল। কিসে বলো তো কামড়িয়েছে জানো? চর্চা পিঁপড়ে, চর্চা পিঁপড়ে কামড়িয়ে আমার প্রথমে ফুলিয়ে দিয়েছিল, আর ফুলিয়ে দিয়েছে আমি চুলকিয়েছি, তারপরে পুরো ফুলে গিয়েছে। দেখো দেখে তো বুঝতেই পারছি যে এটা কি অবস্থা হচ্ছে ফোলাটা। ঠোঁটের কামড়কে ঠিক করেছে।
একটা লজেন্স
কাকে খাবা এখন না, কান্দো,
হাসিকে দেবো না, হাসিকে খুব কাঁদছে। দিয়ে দাও, অনেকগুলোই তো আছে, অনেকগুলোই তো আছে,
আমি কিন্তু মারবো এখন। এখন তুমি পড়া করো, আমি আমি কিন্তু মারবো রিজা।
অনেকগুলো।
এখন যাবি না, এই ঝুটকি নড়িয়ে দেবো, ঝুটকি একেবারে ছিঁড়ে দেবো। পড়তে বসেছি, পড়ার নাম করলে এমনি এমনি কথা বলতে পারছি না, ঠোঁটে যন্ত্রণা করছে, নাটক করছে।
বেশি না তো।
চুপচাপ এখানে পড়তে বসো, গেলেই মারবো আমি। তারপরে দেখ এখন পড়তে বসাবো। আর রান্নাটা করে বসিয়েছি, পড়তে বসিয়ে তারপর কথা বলতে অসুবিধা হচ্ছে জানো, এত যন্ত্রণা করছিল, কামড় কামড়ালো ব্যথা। আমার বর আবার বলছে রাতেরবেলা এসে তোমাকে কে চুমু খেয়েছে দেখো। আমি রাতে আবার কে চুমু খাবে, পিঁপড়েই পিঁপড়েই চুমু খেয়ে গেল আমাকে।
স্নান করে চলে এলাম, ঘরে লাইটটা জ্বালাইনি, না জ্বালিয়ে বসে পড়েছি আর। আর এদিকে আমি খাবো পরে, মাকে দিয়ে আসলাম, বাবাকেও দিয়ে দিয়েছি। তার ছেলে আর আমি খাবো, ও স্নান করতে গিয়েছে, স্নান করে আসবে তারপরে। এখন একটু শুয়ে পড়বো, আছে একটুখানি দেখাবে, না এখন আর করলাম না। কী অবস্থা হচ্ছে দেখো, এত খাওয়া হচ্ছে কেন বুঝতে পারছি না, ঠোঁটটা যন্ত্রণা করছে, কী করবো বুঝতে পারছি না। তোমাদের কাছে কোনো অপশান থাকলে বলো। কতটা ফুলেছে দেখে বুঝতে পারছো?